বাউল আবুল সরকার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। কেউ বলছে তার শাস্তি হওয়া উচিত, কেউ বলছে তার মুক্তি হওয়া উচিত। আসলে কি হওয়া উচিত আমরা জানি না।
এটা দেখুন, এটা মানে আমি যতটুকু বুঝি যে যে পালাকার যারা, সেখানে আমার মনে হয় যে দুইজন অ্যাড্রেস করে কথা, মানে একজন বলে।
একজন আরেকজনকে কথার পেঁচে ফেলে।
এখন এটা ঠিক যে ধরেন আমরা সেন্সিটিভ একটা জাতি ধরুন ধর্ম নিয়ে, এখন এরকম কোনো কথা আসলেই আসা উচিত না যেটা আসলে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে। এখন আমি ধরেন নাস্তিক হতে পারি, আমি ধর্ম বিশ্বাস নাই করতে পারি, কিন্তু আমার কিন্তু রাইট নেই যে আপনার ইসলাম ধর্ম নিয়ে অন্য কোনো ধর্মকে আঘাত করি।
কোনো অন্য কোনো ধর্মকে আঘাত করা।
মানে আমাদের দেশের ট্রেডিশনাল জায়গা থেকে আমরা দেখেছি শুধুমাত্র ইসলামকেই আক্রমণ করা হয়, তার তো হিসাব অনুযায়ী যদি আক্রমণ করতে অন্য ধর্মকেও করবে।
জি
তো এইটাকে আসলে ইসলাম বিদ্বেষী বলা যায়। এখন যেহেতু এটা একটা বিচারিক কার্যতে শুরু হয়েছে, তারা আসলে জাজ করতে পারবে এটা ভুল ত্রুটি হয়েছে কিনা বা তার কতটুকু শাস্তি পাওয়া উচিত।
জি
যদি আসলে সে প্ল্যান করে এরকম ইসলাম বিদ্বেষী বা এরকম একটা মনোভাবের জায়গা তৈরি করে, অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। এবং আমি এটাও কখনো সমর্থন করি না যে এরকম কথার জন্য আমরা যে হচ্ছে তাকে মেরে ফেলবো, ধরে ফেলবো।
জি
আমাদের ইসলাম শান্তির ধর্ম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই শিক্ষা দেয়নি যে তুমি একে যে মেরো। বা আমি না বরঞ্চ এইগুলো মানে পড়েছি যে তাকে পাথর নিক্ষেপ করার পরও তিনি বলেছে যে আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করো।
জি
তা আমরা এই জাতি, আমরা এই জায়গা থেকে শিক্ষা নিতে পারি।
জি শেষ জি
আমাদের ধর্মের, আমাদের ইসলামের যে মহত্বটা, সেটা আমাদের বাংলাদেশের মানুষ পুরো বিশ্বকে আসলে দেখানোর বিষয় যে আমরা আসলে কতটুকু সুন্দর একটা ধর্মে বিলিভ করি।
জি শেষ করতে হচ্ছে আমাকে। কামাল ভাই, খুব সংক্ষেপে কয়েক সেকেন্ডে আপনি।
ছোট্ট করে একটু শেষ করে ফেলি। এটা হচ্ছে আসলে ওই যে একটা বাংলা কথা আছে যে খেই হারিয়ে ফেলা। সাম্প্রতিক সময়ে যেটা খেয়াল করা গেছে, আমাদের ওয়াজ মাহফিলে ধরেন ওখানে উল্টাপাল্টা কথা আছে, আমাদের বাউলরাও কিন্তু বিভিন্ন জায়গায় শীত মৌসুমে
না
হুম,
গান পালা গান করছে, তো বাউলদের কথার মধ্যে একটু পেঁচ থাকে। আমি শুনেছি ওনার বক্তব্যটা, ওনার এইভাবে বলাটা ঠিক হয়নি। আবার বাউলদের কথার ধাঁচ কিন্তু অনেকটা একটু একটু মারপেচ থাকে।
জি আমি বুঝতে পেরেছি আপনার বক্তব্য ঠিক হয়নি বলছেন আপনি
জি
তার মানে পুরো বাউল সমাজকে আমাদেরকে যে মারতে হবে, খুন করতে হবে,
দুজনের বক্তব্য
না, সেটা মোটেই
সেটি না,
এটা কিন্তু ঠিক না।
না, মোটেই না,
যিনি বিদ্বেষপূর্ণ কথা বলবেন তার
তার বিরুদ্ধে অবশ্যই
যে তার বিরুদ্ধে।
জি।
ব্যবস্থা নিতে।